শুভ নামে জাগে, তব কুসুম আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
বুঝছো নি? আর আমরার মানুষ, দেশর মানুষ, মুসলমান হোক, হিন্দু হোক, দেশর লোক, খ্রিস্টান হোক, শিখ পাঞ্জাবি হোক, অনেক লোক দেশর শহীদ হইছে, অনেক লোক, বুঝছো নি? আর লাস্টে এই দেশরে আমরারে 200 বছর রাজ করার পরে, বুঝছিল? 200 বছর, 200 বছর রাজ করার পরে আমরার এই দেশরে তারা বাধ্য হইয়া 15ই আগস্ট 1947 খ্রিস্টাব্দে তারা আমরার দেশরে সমঝাইয়া লইলাও কইয়া সমঝাইয়া আমরা তারারে খেদাইয়া গেছইন। যে সময় খেদাইয়া গেছইন, ও সময় তারা লুটিয়া গেছইন, দেশো কিচ্ছু রাখছে না, সোনা রূপা সারা লইয়া গেছইন। যে সময় তারা আমরা
অন্য দেশের মানুষে যারা ইংরেজ, বুঝলে? ইংরেজরা তারা অনো ইয়ে করাত আইছে, কারবার করাত আইছে। কারবার করাত থাকি কাবু পাইয়া তারা আমরার দেশরে দখল করিয়া, ওই সময় আসলো ছোট ছোট রাজ্য, রাজাও বেজান আসলো, বুঝছো নি? আর কয়জনে কয়জনে এক রাজা আর এক রাজার লগে দুশমনি আসলো। এগুর ফয়দা লুটিয়া তারা আমরার দেশটারে, সমস্ত দেশটারে তারা অধীন লইয়া গিয়া তারা যেটা মন ওটা করিয়া চালাইছে। আর দেখছেন যে আপনারা তো দেশের মানুষগুলা কিছু শিক্ষিত, বুঝলেন? আছে না নি? তারা চিন্তা করে দেখলো, এরকম হইলে তো আমরা সমাজ ব্যবস্থা, আমরা ভারতবর্ষের যে রীতিনীতি, বুঝলেন? এটা সব তো চলিয়া যাইব, নষ্ট হয়ে যাইব, বুঝলেন? তারপরে কিতা করা হয়েছে? তারা সংগ্রাম করো, সংগ্রাম করতে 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 শেষে মহাত্মা গান্ধীর নেতৃত্বে, বুঝলেন, সংগ্রাম করিয়া কত ধরনের এটা সীমা ছাড়া তোমরা বড় হইলে পড়িয়া পাইবা, বুঝছো নি? ভারত ছাড়ো আন্দোলন, হ্যাঁ, গান্ধী অভিযান, এই সেই অভিযান, বহুত কিছু করার পরে তারা এই 15 আগস্ট 1947 ইংরেজির 15 আগস্ট দিনে আমরা ভারতবর্ষকে স্বাধীন দিছি। স্বাধীনও ওরকম দিছে, বুঝছো নি? পাকিস্তান, বাংলাদেশ, ভারতবর্ষ একই আসলো, একই দেশ আসলো, বৃহত্তর ভারতবর্ষ। কিন্তু একদিন আগে 14 তারিখে পাকিস্তানরে বাংলাদেশ আর পাকিস্তান এক করিয়া এগুরে পাকিস্তান হইয়া মানে স্বাধীন দিলাইছে। গতকাল, গত যে কাল 14 তারিখ হইলো পাকিস্তানের স্বাধীনতা দিবস। একদিন পরে আমরা ভারতবর্ষরে 15 তারিখে স্বাধীন দেওয়া হয়েছে, বুঝলেন? তারপরে আমরা সব কিছু, আগে তো তারা যেতা হইতো, কত তারা যাইতো, বুঝছো নি? ঘুরা চড়িয়া, বুঝছো নি? আর আমরা মানুষ যাইতো।